না না বালু দিও না।
ভাইয়া, এই বালু দেখে চিনা চিনা লাগে?
চিনে থাকলে কমেন্ট বক্সে জানান।
এই বালুর রহস্যটা আমার কাছে আছে। এখন ফুল ভিডিও না দেখা কিছু পাবলিক ইনবক্সে আর কমেন্ট বক্সে গিয়ে বলবে,
লিঙ্ক দে, লিঙ্ক দে।
তাদের উদ্দেশ্যে বলতেছি, লিঙ্ক তোদের।
সব জায়গাতে খালি বালু বালু।
38 সেকেন্ড ওই বালু দে বালু দে, চামড়া টামড়া সব ছিঁড়ে যাক ওই বালু দে। 38 second just wow.
বলেন কি?
বালুর ভিডিও লাগলে ফলো করে ইনবক্স করুন, আমি আপনাকে দিচ্ছি। 38 সেকেন্ড জাস্ট ওয়াও, দেখলেই মাথা নষ্ট। না কাকা, এগুলো কিন্তু একটাও আমার কথা না, এগুলো হলো কিছু কমেন্ট করা পাবলিকের কথা।
আমি বিশ্বাস করি না।
আরে বাপ্পারাজ ভাই, জানি আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমার কাছে প্রমাণ আছে, আমি আবার প্রমাণ ছাড়া কথা বলি না। এই লও প্রমাণ। সব হালারাই এভাবে ইনবক্সে ডাকে, কিন্তু কোনো হালায় দেয় না। বাইরে ভাই, ইদানিং টিকটকে ঢুকলে শুধু বালু দে বালু দে। তো ওখানে বালুর রহস্য জানতে চাইলে সব হালায় ইনবক্সে ডাকে, কোনো হালায় বিস্তারিত জানায় না বা যে ঘটনা ঘটেছে সেটা দেয় না। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা এই বালুর রহস্য জানেন না। চলেন বেশি কথা না বাড়িয়ে বালুর রহস্যটা সবার কাছে শেয়ার করি। বাইরে ভাই, টিকটকে এই বালুর ভিডিও দেখে আপনি হয়তো হাসতে হাসতে বালুর রহস্যটা জানতে চাইতেছেন, কিন্তু বিশ্বাস করেন আপনি যখন বালুর রহস্যটা জানবেন তখন আপনিও কান্না করতে বাধ্য হবেন। তো আসল ঘটনা হলো, যতটুকু জানি এটা চাঁপাই নবাবগঞ্জে ঘটনাটা ঘটেছে। তো সেটা হলো যে দুই তিনটা ছেলে একটা মেয়ের সঙ্গে, আর বুঝাই বলতে হবে না, আশা করি বুঝে নেবেন, করছে। তখন ওই সময় মেয়েটা অনেক কান্নাকাটি করছে, আর ঠিক ওই সময় মেয়েটা বলছে যে
না না বালু দিও না।
মানে তিন চারটা ছেলে মিলে একসাথে মেয়েটিকে ওগুলো করছে, যার কারণে মেয়েটি অনেক কান্নাকাটি করছে। যখন ওই ছেলেগুলো ওটা কিছু করতে পারে না, জোর করছে, তখন তারা বালুর কথা বলছে। তখন মেয়েটি বলছে যে না না বালু দিয়েন না, বালু দিলে মানে ব্যথা পাবে। এখান থেকে এই কাহিনী, মানে একটা মেয়েকে জোর করে মানে এগুলো করছে, এগুলো বলার ভাষা না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। মানে অনেকেই বালুর রহস্যটা জানতেন না, মানে সবাই মজা চলে দেখতে চাইতেছেন। আমি আশা করছি যারা এখনো দেখেন নাই তারা আর দেখার আগ্রহ থাকবে না, মানে এটা দেখলে ভাই আপনারও অনেক কষ্ট লাগবে, মানে এটা কষ্টদায়ক। তো যারা এগুলো নিয়ে টল করতেছেন ভাই, দয়া করে আপনারা এগুলো বন্ধ করেন। একটা মেয়ের তো জীবন আছে, তাকে বাঁচতে দেন। তো এই ছিল মূলত আজকের ঘটনা। মনে করেন অনেকেই বালুর রহস্য জানতেন না, আশা করছি এখন ফুল ভিডিও দেখার পর আপনিও বালুর রহস্যটা জানলেন। তো যারা এখনো বালুর ভিডিও দেখেন নাই ভাই, আপনাকে একটা অনুরোধ করি, আর ভিডিওটা দেখতে যায় না ভাই, এটা খুবই কষ্টদায়ক। ঘটনা তো জেনেছেন, আর ভিডিও দেখার দরকার নাই।